যে শীতের সময় বের করছেন জানি কি দেওয়ার জন্য, ওটা নিছি। তারপরে যে এইগুলো, এটা একটা কোটার মতো, ওটাও নিছি। তাই শীতে দুইটা নিছি, কোনটাতে কোনটা ব্যবহার করবো? ওগুলো পরে ব্যবহার করতে পারবো?
আপনি ব্যবহার অবশ্যই করতে পারবেন। আজকে আমি একটা জাস্ট একটা ভিডিও করছি, একটু আপনারা শুনেন। আমি কিছু কথা মানে যেটা আসলে বলছিলাম এতক্ষণ, আমি এতক্ষণ নেওয়া দরকার ছিল। এতক্ষণ আমাদের নারায়ণগঞ্জ থেকে না আন্নাপু, নারায়ণগঞ্জ থেকে আমাদের আন্নাপু আসছে।
হ্যাঁ, আর না,
আমি ওনার গল্পটা যদি আমি আপনাদেরকে শোনাই, আপনাদের হাসি আসবে বা কারো কারো রাগ আসবে। আমার হাসিও আসতেছে, রাগও আসতেছে। আচ্ছা, উনি আমাদের এখান থেকে প্রায়
35-40 হাজার মানে।
35 থেকে 40 হাজার টাকার প্রোডাক্টস নিয়েছেন। 35 থেকে 40 হাজার। আমাদের এক একজন, আমার এখানে যারা এমপ্লয়ার আছে তাদের 2 মাসের বা 1 মাসের স্যালারি। তো ব্যাপারটা হচ্ছে উনি এই পর্যন্ত 35 থেকে 40 হাজার টাকার প্রোডাক্টস উনি পারচেজ করছেন। ব্যাপারটা হচ্ছে আপনি যখন প্রোডাক্টস নেবেন অবশ্যই যেটা করবেন, প্রোডাক্টসটা কিভাবে ইউজ করবেন, কিভাবে অ্যাপ্লাই, মানে কিভাবে আপনি এটাকে মেনটেন করবেন, আদৌ কি আপনার স্কিনে কোনো প্রবলেম হচ্ছে কিনা, আমাদেরকে সকল রকমের আপডেটটা জানাবেন। এমনকি মনে করেন আমার কোনো প্রোডাক্টসে আপনার প্রবলেম হয়েছে, ইনস্ট্যান্ট আমাদেরকে কমপ্লেন করবেন, কমপ্লেন বক্সে আপনার কমপ্লেনটা চলে যাবে। আর আরেকটা কথা, যখন আমি লাইভ করি, আপু এটা জি জি আপু এদিকে আছে, আপনি জাস্ট একটা কথা বলবেন, আপনি যখন আমাকে লাইভ করতে দেখেছেন তারপর
তারপর দেখে ওটাই নিয়ে নিছি, ভাবছি যে এটা ব্যবহার করি, পরে আবার এটা নিয়েছি, কিন্তু আসলে কোনটাতে কোনটা ব্যবহার ঠিক করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো আমার ব্যাপারটা হচ্ছে এইটাই, আপনাদের সাথে মূল ভিডিওটা করার মূল রিজন, আমি যখন লাইভ করব আমি আপনাদেরকে বারংবার বলি, যেটা আমি আপনাকে দিব সেটা আপনি নেবেন, যেটা আমি লাইভে, আর লাইভে তো আমি সর্বস্তরের মানুষের জন্য আসলে লাইভটা করছি, সর্বপ্রকার স্কিনের জন্য, আপনার স্কিন টাইপ কেমন, আপনি বর্তমানে কি কি ব্যবহার করছেন, আদৌ কি আপনার সাথে প্রোডাক্টসটা যাবে কিনা, আমি সব কিছু খুলে বলি। তারপরেও দরকার কি একটা সাজেশনের। তো আপনারা যারা প্রবলেম ফেস করছেন বা মনে করেন এখান থেকে প্রোডাক্টস নিচ্ছেন, আমি সবসময় রিকোয়েস্ট করব আপনারা জেনে বুঝে শুনে তারপর প্রোডাক্টসগুলো পারচেজ করবেন। তাহলে হয় কি যে আপনার 35 থেকে 40-এ উনি আমার সবগুলো প্রোডাক্টসই, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের সবচাইতে ডিমান্ডেবল প্রোডাক্ট উনি জাস্ট অল্প ইউজ করছেন, জাস্ট অল্প, এটা আমার ফেভারিট একটা প্রোডাক্ট, এটা অল্প ইউজ করে উনি রেখে দিছে।
তারপর কিছু প্রোডাক্টস ইউজিং প্রসেস জানে না উনি, সেটাও রেখে দিয়েছে। আরসিসি ক্রিম উনি দুইটা অন্যজন কাউকে গিফট করে ফেলেছেন না, অন্যজন কাউকে গিফট করে ফেলেছে, অথচ আরসিসি ক্রিম এই পেজের এই ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড।
দুইটা দিয়ে দিয়েছে দুজন।
আর আপনাদেরকে সবসময় বলবো, যদি আমার 10টা প্রোডাক্টস নিয়ে আপনার দুইটা ভালো লাগছে না, প্লিজ কমপ্লেন করবেন, আমাদেরকে কমপ্লেন করবেন, আমরা স্টেপ নিব। ওকে, সবাইকে thank you. R thank you আপু, আসলে আপনি এই প্রবলেমগুলো শেয়ার করার জন্য আসলে আমি ভিডিওটা করতে পারছি। Thank you.